আসসালামু আলাইকুম। এখন রান্না করব খুবই মজাদার একটি শাক, সেটা হলো কলই শাক। এই শাকটা শীতের সময়ই পাওয়া যায়। অনেকে আমরা খেতে জানি না কিভাবে খেতে হয়, কিন্তু কাটাই অনেক ঝামেলার কাজ। সেই কাজটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে আমি এই শাকটা কাটি, তারপরে রান্না করি, কিভাবে রান্না করলে শাকটা টক টক লাগবে না, লাল হয়ে যাবে না, সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তা শুন, এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই দেখে নেই। স্ক্রিনে যে শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কলই শাক, দেখতে পাচ্ছেন গতকালকে ক্ষেতের থেকে তুলে আনা হয়েছে। এই অবস্থাতেই আমি পুকুরে এরকম ডুবাই ডুবাই এভাবে করে শাকগুলো দুই তিনবার করে এরকম চুবাই নিয়েছি, পানিও ঝরাই নিয়েছি। এখন কেটে নিব। প্রথমে শাকগুলোকে এভাবে নিব, নিয়ে একটু চেপে শক্ত করে ধরবো, ধরে এভাবে কেটে নিব। এখানে আমি পাঁচ পাঁচ কেজির একটা আটার প্যাকেট নিয়েছি, এখানে নিব। যতটুকু সম্ভব ঝুরি ঝুরি কাটা যায় সেভাবে কেটে নিব। অনেকেই কাটার কারণে কলই শাক খেতে চায় না, কারণ কলই শাকটা কাটাই হয়েছে মেন, না হলে দেখতে সুন্দর লাগে না। এভাবে সবগুলো শাক আমি কাটবো। তাও তো আমি অনেকটা পারি না। আমার মাকে দেখতাম এত সুন্দর করে কলই শাকগুলো কাটতো, বালির মতো করে, একবারে ছোট ছোট করে। কিন্তু আমাদের ওরকমটা হয় না। চেষ্টা করছি যতটুকু পারি। চেষ্টা করছি যতটুকু হয়। এভাবে আমি সবগুলো শাক কেটে নিব। শাকগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। চেষ্টা করছি যতটুকু পেরেছি চিকন করার।
এখন রান্নায় চলে যাব। শাকগুলো রান্না করতে চলে আসলাম।
হাত চালাই দিন। শাশুড়ি ছিল না, এরকম কানেরটা কই যাইছে।
কড়াইতে তেল দিয়ে দিব।
শাশুড়ি কাছে আপনার এই জায়গা বেচে দশ লাখ দিবে।
কলই শাকে একটু তেল বেশি লাগে।
আমার কানের মাইয়া জানে।
তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তিনটা শুকনা মরিচ এবারে ছিঁড়ে, সুন্দর একটা ঘ্রাণ আসে। রসুন কুচি দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা লাল করে ভেজে নিব। দিয়ে দিব, সাথে সাথে নেড়ে চেড়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিব কিছু, ঝাল যার যার পছন্দ মতো দিবেন। দিয়ে দিব স্বাদ মতো। শাকগুলো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতেছি। শাকগুলো থেকে পানি দিতে হয় না, এমনিতেই জাল হাই হিটে দিয়ে এই শাকটা রান্না করতে হয়, নাহলে লাল হয়ে যায়। শাকগুলো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শাকগুলো ঝটপট ভাজি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয় নাই। এভাবে যদি রান্না করেন শাকটা লাল হয়ে যাবে না। আমার এই পদ্ধতি ফলো করে যদি রান্না করেন, অনেক সময় বেশি নাড়লে লাল হয়ে যায়, নিব নিব জালে রান্না করলে লাল হয়ে যায়, তখন টক টক লাগে। আমার মতো করে রান্না করবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।